এখন আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মৃত ব্যক্তি মরে গেলে আমরা যেন ভালো মন্তব্য করি, কিন্তু এই ভালো মন্তব্য করতে গিয়ে আমরা আবার লাগামহীন হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের আকীদাগত সমস্যা, এই জন্য এটাকে ঠিক করতে হবে। সেটা কি? মৃত ব্যক্তি সম্পর্কে ভালো মন্তব্য করতে বলা হয়েছে, কিন্তু আপনাকে আমাকে সার্টিফিকেট দিতে বলা হয় নাই। একটা ব্যক্তি যত বড় ব্যক্তিত্বই হোক না কেন, আপনি তাকে ল্যাম্পলেটের মধ্যে শহীদ লাগিয়ে দিলেন, গাজী লাগিয়ে দিলেন, আল্লাহওয়ালা লাগিয়ে দিলেন, জান্নাতের সুউচ্চ স্তরের অধিকারী লাগিয়ে দিলেন, যা খুশি তা বলে ফেলতেছি। তাহলে মৃত ব্যক্তিকে খারাপ বলা যায় না, এটা যেমন ইসলামিক নির্দেশ, মৃত ব্যক্তিকে সার্টিফাই করা যায় না, এটাও ইসলামিক নির্দেশ। এটা সম্পর্কে দুইটা আমি হাদিস বলি, অত্যন্ত চমৎকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে প্রোটেক্ট করেছেন দেখেন। উসমান বিন মাজউন, তিনি এমন প্রখ্যাত একজন সাহাবী, ইসলামের জন্য অনেক কিছু করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন নিঃস্ব অবস্থায় সম্ভবত। তাকে ভাগে পড়েছে একজন মহিলা, উম্মুল আলায়, তার পরিবারের, মানে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করে দিতেন কেউ যদি মেহমান আসতো, তো উম্মে আলা তার ঘরে ভাগ পড়েছে ওসমান বিন মাজুন মেহমানদারি করার, কিন্তু মেহমান হিসেবে এসে অসুস্থ হয়ে যান, যে অসুস্থ তিনি মারা যান। উম্মে আলায় তিনি বলেন, তার মতন সৎলোক তো নাই। তো তিনি যখন মরে গেলেন তখন আমরা তার সম্পর্কে বলেছিলাম রাহমাতুল্লাহি আলাইকা, আল্লাহ আপনার উপরে রহম করুক, ফা শাহাদাতি আলাইকা, আপনার প্রতি আমাদের যেটা সাক্ষী থাকবে সেটা হচ্ছে কি, লাকাদ আকরামাকাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। লাকাদ আকরামাকাল্লাহ এই শব্দটা বলেছেন। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমা ইউদরিক আন্নাল্লাহ কাদ আকরামাহু, তুমি কি করে বুঝলা যে আল্লাহ তাকে সম্মানিত করে দিয়েছেন? সে তো কবরে। তো আমরা কিভাবে বুঝলাম যে কবরে তার সাথে কি করা হয়েছে? এটা যেন ঠিক ওই রকমের কথা যেটা আমাদের আলেম কি আর জাহেল কি, বাংলার জমিনের সবার একটাই জুমলা, অমুক মরহুম। আগে মরহুম বলে, তারপরে নাম বলে। মরহুম মানে কি? রহমত প্রাপ্ত। রাহমাতুল্লাহ আলাই বা রাহমাকাল্লাহ, এটা যদি হয় তার মানে আপনি দোয়া করলেন আল্লাহ আপনার উপর রহম করুক। যেমন আমরা বলি ইমাম বুখারী রাহেমাহুল্লাহ, মানে আল্লাহ তার উপর রহম করুক, নাকি আমরা এটা সার্টিফাই করতেছি যে তার উপর রহম করা হয়ে গেছে? কিন্তু বাংলার জমিনে যেই মরে সেই কি মরহুম, মানে কি? রহমত প্রাপ্ত। আমি যোগ করে আরেকটা কথা বলেছিলাম, আচ্ছা বলেন তো আমাদের আকীদাটা কি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যার উপরে ভিত্তি করে আমরা হানাফি, তার নাম নিলে বলতেছেন রাহেমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক। একটা ছালা পাগলা মরে গেছে, মসজিদের ইমাম, আপনার নানা দাদা কেউ, আপনি বলছেন মরহুম, মানে কি? আর আপনার ইমামের উপরে রহম করা হয় নাই, আপনি সার্টিফিকেট দিতে পারলেন না, আর যার তার ক্ষেত্রে আপনি সার্টিফিকেট দিচ্ছেন। বুঝলেন কথাটা? তাহলে কোনো ব্যক্তি মরে গেলে মরহুম বলাটা যাবে না। মরহুম বলা মানে হচ্ছে আপনি তাকে লিখিত দিয়ে দিলেন যে আল্লাহ তার উপর রহম করে ফেলেছে। এই জন্য এই শব্দটা প্রয়োগযোগ্য নয়, এটাকে প্রত্যাহার করতে হবে। বরং আপনি বলবেন রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার উপরে রহম করুক। জি, তো উম্মে আলা তিনি বলতেছেন, আমি যখন এই কথা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করে, ওমা ইউদরিক আন্নাল্লাহ কাদ আকরামাহু, তার উপরে মৃত্যুবরণ করা হয়েছে, তার উপর রহম করা হয়েছে। উম্মে আলাই বলেন, এমন একজন সাহাবী সম্পর্কে যদি আমি এরকম মন্তব্য করতে না পারি, বিআবি আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা কুরবান, তাহলে আর কাকে আল্লাহ সম্মানিত করবেন? বলা হয়েছে ঠিকই ভাবে, ফামান ইউকরিমুহুল্লাহ, তাহলে আল্লাহর কাকে সম্মানিত করবেন? তখন রাসূল দেখেন কথাটাকে কিভাবে নিয়েছে। তখন রাসূল বলেন, ফাকালা আম্মা হুয়া কাদ জাআহুল ইয়াকিন, তার ব্যাপারটা হলো তার কাছে ইয়াকিন চলে আসছে, মানে মৃত্যু চলে আসছে। ওয়াল্লাহি ইন্নী লাআরজু লাহুল খায়র, আর আমি নিজেও তার ব্যাপারে ভালো কিছু আল্লাহর কাছে প্রত্যাশা করি। তবে তুমি জেনে রাখো, ওয়াল্লাহি লা আদরি ও আনা রাসূলুল্লাহ মা ইউফআলু বি, আমি আল্লাহর রাসূল হয়েও এই কথা বলতে পারি না যে আল্লাহ মরার পরে আমার সাথে কি করবেন। কি মনে করেন কিভাবে বলছে রাসূল কথাটা? তখন উম্মুল আলা তিনি বুঝতে পেরেছেন আকীদারগত বিষয়টা। তখন তিনি বলেন, ফাওয়াল্লাহি লা উযাক্কি আহাদান বাদাহু আবাদা, রাসূলের মুখ থেকে এই কথা শোনার পরে এরপরে আমি কোনো ব্যক্তির ব্যাপারে সাফাই গাইনি, কাউকে শহীদ বলে দেই নাই, কাউকে জান্নাতি বলে দেই নাই, সবার ব্যাপারে আমি অ্যালার্ট হয়ে গেছি। যেহেতু রাসূল নিজে বলেছেন এই কথা যে আমি আল্লাহর রাসূল হয়ে এই কথার সার্টিফাই করতে পারি না যে মরার পরে আমার সাথে কি করা হবে, আর তোমরা যাকে তাকে শহীদ, যাকে তাকে মরহুম বলে দিবা। তাহলে ইসলাম এটা অনেক বড় একটা মানে খেলাফ, আপনাকে ইসলামের বিপরীত থেকে উঠে আসতে হবে। এটা ইমাম বুখারী কোট করেছেন, 1243 নম্বর হাদিসটা আপনি পেয়ে যাবেন। আমাদের ক্ষেত্রে শুধু রাজনৈতিকবিদ এই ধরনের বড় বড় ব্যক্তিত্বের ক্ষেত্রে শুধু আমরা বাড়াবাড়ি করি না, অনেক সময় ছোট বাচ্চা মরে গেলে আমরা এটা করি। ছোট বাচ্চা মরে গেলে যারা পাপের বয়স পায় নাই, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, তাদের ক্ষেত্রে আমাদের অধিকাংশ মানুষের আকীদা যে ছোট বাচ্চারা সব জান্নাতি। বিষয়টা এতটা সহজ নয়, জেনে নেন। এ সম্পর্কে দুইটা হাদিস আমি আপনার কাছে কোট করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন জারারি আল মুশরিকিন, মুশরিকদের ছোট বাচ্চাদের সম্পর্কে রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে এদের রেজাল্টটা কি হবে যখন এই বয়সে মরে যায়। ফাকালা আল্লাহু আলামু বিমা কানু আমিলিন, আল্লাহ খুব ভালো করেই জানে যে এই ছেলেটা বড় হলে, এই মেয়েটা বড় হলে কি করত, এটা আল্লাহ ভালো করেই জানে। আল্লাহ যেমন জানে ফেরাউন কি করত, তারপর আল্লাহ সৃষ্টি করেছেন ফেরাউনকে, বয়স পর্যন্ত পৌঁছেছেন। একটা ছোট বাচ্চাও বড় হলে কি হতো, ও কি ফেরাউন হবে না মুসা হবে, এটা আল্লাহ ভালো করেই জানে। অতএব আমাদেরকে সার্টিফাই করার কিছু নাই, এটা রেজাল্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, তিনি তার ইলম অনুযায়ী বিচার করবেন। এটাই রাসূল বোঝাতে চেয়েছেন, যেটা বুখারীতে আপনি 1384-তে পেয়ে যাবেন। আর এটা যখন কোনো মুসলিম ব্যক্তির বাচ্চার ক্ষেত্রে হয়, আমরা তো ঢালাও ভাবে বলে দিই মুসলিম, তাই না? আসেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে একটা হাদিস আমি আপনাকে বলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি সাবিয়িন মিনাস সিবিয়ান মিনাল আনসার, সিবিয়ানিল আনসার, আনসারদের একটা ছোট্ট বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো জানাজার জন্য। ফাসাল্লা আলাইহি, রাসূল তার জানাজার আদায় করলেন। কালা ফাকুলতু, তখন আমি বললাম, তোবা লিহাযা উসফুর মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের চড়ুই পাখিগুলোর মধ্য থেকে এই চড়ুই পাখিটার জন্য সুসংবাদ। তোবা বলছে, তাকে জান্নাতের সুসংবাদ তিনি দিচ্ছেন এইভাবে, এবং বলতেছেন লাম ইয়ামাল সুআন ওয়া লাম ইউদরিকুহু, এই জন্য সুসংবাদ দিয়েছেন কারণ সে পাপ করেও নাই আর পাপের বয়সও পায়নি। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, আলহামদুলিল্লাহ যে এই ছেলেটা জান্নাতের চড়ুই পাখির মধ্য থেকে একটা চড়ুই পাখি, যেহেতু সে কোনো পাপই করেনি। তখন রাসূল কি বলতে জানেন, এটা আমাদের প্রত্যেকের জন্য খুব কঠিন একটা বিষয়। রাসূল বলেছেন, আওয়া গায়রা যালিকা ইয়া আয়েশা, আয়েশার ব্যতিক্রম তো হতে পারে। তখন রাসূল মূল ঘটনাটা বললেন, সেটা কি? খালাকাল্লাহু আযজা ওয়া জাল্লাল জান্নাহ ওয়া খালাকা লাহা আহলাহা। আল্লাহ যেমন জান্নাতকেও সৃষ্টি করে রেখেছেন, কতজন লোক জান্নাতে যাবে ওই সংখ্যাটাও কিন্তু আল্লাহ গুনে রেখেছেন এবং রেডি করে রেখেছেন। কারা কারা জান্নাতে যাবে, জান্নাতি কারা, ওটার লিস্টও কিন্তু আল্লাহর কাছে আছে। আল্লাহ জান্নাতীদেরকেও সৃষ্টি করেছেন। আর কখন? খালাকাহুম ফি আসলাবি আবাইহিম, যখন তারা তাদের বাবার পৃষ্ঠের মধ্যে আছে, মানে এখনো বীর্যের আকারে পুরুষদের পিঠের মধ্যে রয়ে গেছে, আল্লাহ তখন থেকেই জানে ও জান্নাতি না জাহান্নামী। তার মানে তকদির যে ফাইনাল হয়ে আছে, এটাই মানে রাসূলুল্লাহ বুঝাতে চেয়েছেন। আর কিয়ামতের মাঠে বিচার হবে এই ধরনের বাচ্চাদের সাথে কি করা হবে। এই জন্য আমি হাদিসটা আপনার কাছে এই জন্য পেশ করেছি। ওয়াখালা কান্নারা ওয়াখালা কালাহা আহালাহা, আল্লাহ যেমন জাহান্নাম সৃষ্টি করেছেন, জাহান্নামী কারা হবে তাদেরকেও সৃষ্টি করেছেন। ওয়াখালাকাহুম ফি আসলাবি আবাইহিম, এবং তাদেরকে ওই তাদের পিঠে, তাদের পিতার পিঠের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানে যে এর সাথে কি আচরণ করা হবে। ইমাম নাসাই হাদিসটাকে কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে 1947, মক্তবা শামেলার নাম্বার, আর বাংলা অ্যাপসের নাম্বার হচ্ছে 1951-তে আপনি পেয়ে যাবেন। তো এটা ছিল যে একজন ব্যক্তি সম্পর্কে ভালো মন্তব্য করতে হবে, কিন্তু ভালো মন্তব্য করা মানে এই না যে কোনো একটা ঘটনা দেখলে আপনি তাকে জান্নাতে পৌঁছে দিবেন, যেটা আজকে আমাদের বাংলার সমাজে অহরহ করতে দেখা যায় যে নিজের দলীয়করণ কারণে একজন মরে গেছে, সংগঠনের খেদমত করতে করতে তাকে সংগঠনের লোকরা শহীদ বলতেছে, আর অপর দলের সংগঠনের লোকেরা বলতেছে জাহান্নামী, এ রাজাকার। বোঝেন না রেজাল্টটা কি? তো এই জন্য এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জান্নাত দেবেন না, বরং যেখানে একজন সাহাবী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেছেন যে না, একইভাবে সার্টিফাই করা যায় না, বরং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন, সূরা নাজমের মধ্যে আছে, ফালা তুযাক্কু আনফুসাকুম, খবরদার তোমরা নিজেদের পবিত্রতা এলান করো না। আল্লাহ ভালো করেই জানেন যখন তোমাকে মায়ের পেটে আজিন্নাতান ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমরা যখন মায়ের পেটে আজিন অবস্থায় ছিলা, জিন, তখন থেকে আমি জানি তোমার চরিত্র কি হবে, তোমার রেজাল্টটা কি। অতএব নিজেরা নিজেদের পবিত্রতা ঘোষণা করে কোনো লাভ নাই। দেন আমাদেরকে চেষ্টা করতে হবে যে কর্ম দিয়ে জান্নাত পেয়ে যাওয়া এবং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যেন আমরা বাড়াবাড়ি না করি। যদিও আরও কিছু পয়েন্ট থেকেই গেছে, কিন্তু যেহেতু সময় আমি খুব দ্রুত বলেছি, তারপরও কিছু পয়েন্ট বাকি থেকে গেছে, একটু ইঙ্গিত করে দেবেন ইনশাআল্লাহ। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।